বাংলা ভাব-সম্প্রসারণ। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মূল ভাব: স্বাধীনতা অর্জন করা খুব কঠিন, কিন্তু একবার তা অর্জন করলে কাজ শেষ হয়ে যায় না, বরং স্বাধীনতাকে রক্ষা করা, ধরে রাখা, টিকিয়ে রাখা এ কাজ আরও কঠিন। তাই যে কোনো জাতিকে সর্বদা সতর্ক, পরিশ্রমী ও দায়িত্বশীল থাকতে হয় স্বাধীনতাকে রক্ষার জন্য। সম্প্রসারিত ভাব: স্বাধীনতা মানে নিজের ইচ্ছামতো বেঁচে থাকা, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের দেশের অধিকার নিজের হাতে রাখা। এটা মানুষের জন্মগত অধিকার। কিন্তু পৃথিবীতে কোনো পরাধীন জাতির কাছে স্বাধীনতা সহজে আসে না। তাদের অনেক রক্ত, ঘাম, ত্যাগ, সংগ্রাম, আন্দোলনের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করতে হয়। আমাদের বাংলাদেশের কথাই ধরা যাক। উনিশশো একাত্তর সালে আমরা এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা পেয়েছি। কিন্তু কি এতেই সব শেষ? না, বরং সেখান থেকে আসল দায়িত্ব শুরু হয়। একটা স্বাধীন দেশকে সঠিকভাবে গড়ে তুলতে হলে দরকার সঠিক নেতৃত্ব, পরিশ্রম, একতা, সততা আর দায়িত্ববোধ। স্বাধীনতা পেয়ে যদি জাতি আত্মতুষ্টি বা গাফলতিতে ভোগে, নিজেদের স্বার্থে বিভক্ত হয়ে যায়, শৃঙ্খলা ভেঙে ফেলে, দুর্নীতিতে জড়িয়ে পড়ে, তাহলে সেই স্বাধীনতা ধীরে ধীরে হারিয়ে যাবে। বাইরের শত্রু তো বটেই, দেশের ভেতরের শত্রু ও দুর্বলতার কারণে দেশ আবার অস্থিরতা ও দুর্দশায় পড়বে। তাই মুক্তি পাওয়ার পর সবচেয়ে বড় কাজ হলো সেই মুক্তি, সেই স্বাধীনতাকে রক্ষা করা। আর সেটা করতে হলে দেশের প্রতিটি মানুষকে দায়িত্বশীল হতে হবে, দেশের জন্য কাজ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে। আমরা দেখেছি পৃথিবীর অনেক দেশে স্বাধীনতা অর্জনের পর ভেতরের শত্রুতায় বা অব্যবস্থাপনায় দেশ অস্থির হয়ে গেছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে লক্ষ প্রাণ উৎসর্গ হয়েছে, কিন্তু এখনও আমরা যদি দুর্নীতি, অবিচার, অন্যায়, বৈষম্য না রুখি, তাহলে স্বাধীনতা অর্থহীন হয়ে যাবে। তাই দেশের রাজনীতি, প্রশাসন, সমাজ সবখানে সততা, একতা, সচেতনতা দরকার। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে স্বাধীনতার মূল্য বোঝাতে হবে, তাদের মধ্যে দেশপ্রেম জাগাতে হবে।
মন্তব্য: স্বাধীনতা পাওয়া মানেই কাজ শেষ নয়, বরং সেখান থেকে নতুন কাজের শুরু। স্বাধীনতা রক্ষা করা, দেশকে এগিয়ে নেওয়া, সঠিক পথে রাখা, এটা প্রতিটি নাগরিকের দায়িত্ব। তাই আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সেই কঠিন কাজের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, ত্যাগ ও পরিশ্রম করতে হবে। তবেই স্বাধীনতা চিরকাল অক্ষুণ্ণ থাকবে আর জাতি মাথা উঁচু করে বেঁচে থাকবে।